নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো kakoli mallick-এর চ্যানেল। তো আমি আজকে লতি দিয়ে চিংড়ি শুটকি বানিয়ে ফেলবো। সেজন্য হচ্ছে লতিগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু টমেটো আর রসুন কেটে রেখেছি। এখন এগুলো আমি আমি শুটকি মাছটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো যাতে গন্ধটা চলে যায়। আর এদিকে আমি মিক্সার কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর অর্ধেকটা পেঁয়াজ আমি দিয়ে দেবো। মিক্সিং বলে পেস্ট করে নেবো। পেস্ট করে নেওয়ার পরে আমি এটা দিয়ে বানাবো। আর দেখো লতিগুলো সেদ্ধ হয়েছে কিনা হাত দিয়ে আমি এভাবে টিপে দেখছি, দেখছি লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর লতিগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মশলা কিন্তু রেডি হয়ে গেছে। মাছগুলো আমি জল ছেঁকে নিয়েছি মাছগুলো থেকে। আর কড়াই গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আর তারপরে আমি মাছগুলো আগে একটু ভেজে নেব, কারণ শুটকি মাছ যদি একটু কাঁচা কাঁচা গন্ধ করে তাহলে কিন্তু খেতে কিন্তু একদম বাজে লাগে। আর মাছটা যদি ভালো মতন ভাজা হয় তাহলে কিন্তু দেখবে খেতেও ভালো লাগে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিয়েছি। এখন ওই ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি ওই মিক্সিং বলে যে মশলাগুলো করেছি সেগুলো আমি দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে দিয়ে আমি কষিয়ে নেব। আর একটু দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে নেড়ে চেড়ে নেবো, মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোর মধ্যে কিন্তু জল শুকিয়ে এসেছে প্রায়। আর এখন কিন্তু তেল ছিটতে প্রায় আরম্ভ করে দিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর লবণ দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু আমি লতিগুলো দিয়ে দেবো। আর তোমাদের যদি আমার চ্যানেলে রান্না ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো আমি কিন্তু শুটকি মাছগুলো দিয়ে দিলাম, লতিগুলোও দিয়ে দিলাম। তো এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কারণ লতিগুলো কিন্তু হালকা একটু শক্ত শক্ত রয়েছে, লতিগুলো একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো তোমরা দেখতেই পারবে লতিগুলো কিন্তু আমি একদম গালাবো না। তো মশলাগুলো আমি আবার একটু কষিয়ে নিয়ে এখানে আমি আবার একটু জল দিয়ে দেবো, কারণ একটু কাদা কাদা থাকলে পরে ভালো লাগে, খেতে স্বাদ হয়। আর এটা কিন্তু খুব ঝাল হয়, তোমরা যদি চাও ঝাল একটু কম খাবে তো ঝাল একটু কম করেই দিতে পারো। তো আমাদের বাড়িতে সবাই এই লতিটাতে প্রচুর ঝাল খায়। তো আর অল্প একটু লতি দিয়েই না অনেক ভাত খাওয়া যায়, এত টেস্ট হয়। তোমরা যদি এইভাবে ট্রাই করো দেখতে পারবে কেমন দুর্দান্ত স্বাদ হয়েছে। আর দেখো এখন কিন্তু কাদা কাদা হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি নামিয়ে দিয়েছি, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা ভালো লাগলে আমার পাশে থাকবে আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।